আসসালামু আলাইকুম গাইজ, অনেকদিন পর আবারও হাজির হয়ে গেলাম এজি টুলের নতুন আরেকটি আপডেটের ভিডিও নিয়ে। তো গাইজ, এবারের এজি টুলের আপডেটে স্ক্রিনে যে বান্ডেলটি দেখতে পারছো এটি সহ সর্বমোট চারটি ক্রিমিনাল বান্ডেল অ্যাড করা হয়েছে। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে এই ক্রিমিনাল বান্ডেলগুলো তোমাদের আইডিতে একদম ফ্রিতে নিবে। আর তোমরা যারা জানো না এজি টুল কি, তাদেরকে বলে দিচ্ছি, এজি টুল হচ্ছে এমন একটি স্কিন টুল যেটার মাধ্যমে তোমরা free fire এ থাকা সমস্ত রেয়ার আইটেম যেমন বান্ডেল, এমোট, গ্লোয়াল স্কিন এবং গান স্কিন সমস্ত জিনিস পেয়ে যাচ্ছ একদম ফ্রিতে। আশা করছি বুঝে গেছো এজি টুল কি। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। সর্বপ্রথমে তোমাদের এজি টুল ভার্সন একাত্তর যে অ্যাপটি রয়েছে সেটি ডাউনলোড করতে হবে। আর এটি ডাউনলোড করার লিঙ্ক আমি তোমাদেরকে টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক তোমরা পিন কমেন্টে পেয়ে যাবে। আর হ্যাঁ গাইজ, এজি টুল ওপেন করার সময় কিন্তু তোমাদের কাছে একটা পাসওয়ার্ড চাইবে, সেই পাসওয়ার্ডটিও তোমরা এই ভিডিওতে পেয়ে যাবে। তাই ভিডিওটি একটা সেকেন্ডও স্কিপ করার ভুল করবে না। তো এজি টুল ওপেন করার সময় এই জায়গায় তোমাদেরকে সেই কাঙ্ক্ষিত পাসওয়ার্ডটি দিতে হবে। তো পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পারছো লগ ইন বলে একটা বাটন রয়েছে, সেই লগ ইন বাটনে একটা ক্লিক করে দিবে। লগ ইন বাটনে ক্লিক করার পর এখানে তোমাদেরকে জিজ্ঞেস করা হচ্ছে তোমরা free fire ম্যাক্সে ব্যবহার করবে নাকি নর্মাল free fire. তো যে free fire এ ব্যবহার করতে চাও সেটাতে একটা ক্লিক করে দিবে। তারপর এখানে দেখতে পারছো স্টার্ট অ্যাপ এবং ডাউনলোড ফাইল, এই দুটির মধ্যে তোমরা এখান থেকে ডাউনলোড ফাইল বলে একটা অপশন দেখতে পারছো, সেটাতে একটা ক্লিক করে দিবে। ডাউনলোড ফাইল অপশনে ক্লিক করে দেওয়ার পর নিচে দেখতে পারছো ইনস্টল যেটা সিবার, সেই অপশনটিতে একটা ক্লিক করে দিবে। তাহলে তোমাদেরকে এখান থেকে প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোরে আসার পর এখানে তোমাদেরকে এই অ্যাপটি দেখতে পারছো, এটি ডাউনলোড করতে হবে। তো ডাউনলোড হয়ে গেলে আবারও ব্যাক দিয়ে চলে যাবে আগের পেজটিতে। এখানে আসার পর এখানে দেখতে পারছো স্টার্ট অ্যাপ বলে একটা অপশন আছে, সেখানে একটা ক্লিক করে দিবে। কিছুক্ষণ লোড নেওয়ার পর এখানে তোমাদের সামনে সমস্ত বান্ডেলগুলো শো করবে। তো এখানে দেখতে পারছো ক্যারেক্টার, যে যে ক্যারেক্টারের সাথে যে যে বান্ডেলগুলো রয়েছে সেগুলোই কিন্তু আসবে। আর এই ক্যারেক্টারগুলো কিন্তু তোমাদের গেমের ভেতর আগে থেকে ডাউনলোড করে রাখতে হবে। এখানে বান্ডেলের পাশাপাশি দেখতে পারছো ইভো ইমোট গুলোও অ্যাড করা হয়েছে এবং তিনটি লবি অ্যানিমেশনও অ্যাড করা হয়েছে এবারের আপডেটে। তো এই বান্ডেলগুলো কিভাবে তোমাদের আইডিতে নিবে সেটি চলো দেখাচ্ছি। তো এখান থেকে যে বান্ডেলটি নিবে সেটির নিচে দেখতে পারবে অ্যাপ্লাই একটি বাটন রয়েছে। এখানে দেখতে পারছো সাদা কালারের একটি ক্রিমিনাল বান্ডেল রয়েছে, সেটি আমাদের আইডিতে নেওয়ার জন্য এর নিচে দেখতে পারছো অ্যাপ্লাই একটি বাটন রয়েছে, সেখানে একটা ক্লিক করে দিব। তাহলে আমাদেরকে সরাসরি গুগল ক্রোমের মিডিয়া ফায়ার যে ওয়েবসাইটটি রয়েছে সেখানে নিয়ে আসবে। তারপর এই জিপ ফাইলটায় ক্লিক করলে এটি ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। তো তুমিও এইভাবেই ডাউনলোড করে নিবে। ডাউনলোড শুরু হওয়ার পর এটির সাইডে ওপেন অথবা ডিটেইলস নামের যদি কোনো অপশন আসে সেখানে ক্লিক করে দিবে, তাহলে তোমাদেরকে এই জায়গায় নিয়ে আসবে। এখানে তোমরা তোমাদের সমস্ত জিপ ফাইল অথবা যা ডাউনলোড করেছিলে সবগুলো দেখতে পারবে। তো ফাইলটির সাইডে দেখতে পারছো থ্রি ডট রয়েছে, সেখানে ক্লিক করে দিয়ে এখানে যে অ্যাপটি ডাউনলোড করেছিলে সেই অ্যাপটি খুঁজে বের করবে। এই জেডা সেভার অ্যাপটি তোমরা চাইলে এখানে পিন করেও রাখতে পারো, যাতে ভবিষ্যতে তোমাদেরকে খুঁজতে অসুবিধা না হয়। এখানে পিন হয়ে গেলে তোমরা আবারও জেডআরসিভার অ্যাপে একটা ক্লিক করে দিবে। তারপর তোমাদের সামনে এখানে দুইটি ফোল্ডার চলে আসবে, একটি হচ্ছে free fire ম্যাক্স এবং আরেকটি হচ্ছে নর্মাল free fire. যেটাতে ব্যবহার করতে চাও সেটা লং প্রেস করে এখান থেকে কপি করে নিবে। তারপর এখানে সবার উপরে দেখতে পাচ্ছ দুইটি ডটওয়ালা একটা ফোল্ডার রয়েছে। এখানে একটি ফোল্ডার দেখতে পাচ্ছ শুধুমাত্র দুইটি ডট রয়েছে, কোনো লেখা নেই, সেই ফোল্ডারটিতে একটা ক্লিক করে দিবে। তারপর অ্যান্ড্রয়েড ফোল্ডারে ক্লিক করে এর ভিতরে একটি ডাটা নামের ফোল্ডার রয়েছে, সেটিতে একটা ক্লিক করে দিবে। নিচে দেখতে পাচ্ছ গোল চিহ্নর মাঝে চার কোনা একটি বক্স রয়েছে, সেটাতে একটা ক্লিক করে দিবে। তারপর এখানে অ্যাপ্লাই টু অল ফাইল tick চিহ্নটি চালু করে রিপ্লেস বাটনে একটা ক্লিক করে দিবে, তাহলে এই ফাইলটি তোমাদের গেমের ভিতর সেটআপ হয়ে যাবে। এবার চলো তোমাদেরকে আরেকটি বান্ডেল নিয়ে দেখাচ্ছি। এখানে এই রেড ক্রিমিনাল যে বান্ডেলটি রয়েছে এটি আমার পছন্দ। তো এটি নেওয়ার জন্য এর নিচে দেখতে পাচ্ছ একটা অ্যাপ্লাই বাটন রয়েছে, সেটাতে একটা ক্লিক করে দিবে। তারপর এখানে রেড ক্রিমিনাল একটা জিপ ফাইল আসবে, সেখানে ক্লিক করে দিলে এটা ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। ডাউনলোড হয়ে গেলে এটার সাইডে দেখতে পারবে একটি থ্রি ডট রয়েছে, সেই থ্রি ডটে ক্লিক করে এখান থেকে শেয়ার অপশনে ক্লিক করে দিবে। তারপর আবারও আগের মতো জেডআরসিভার সিলেক্ট করে এখানে যে free fire এ ব্যবহার করবে নর্মাল নাকি ম্যাক্স সেটি সিলেক্ট করে এখান থেকে কপি করে নিবে। এবার সবার উপরে দেখতে পাচ্ছ দুইটি ডটওয়ালা একটা ফোল্ডার রয়েছে, সেটিতে একটা ক্লিক করতে হবে। তো দুইটি ডটওয়ালা ফোল্ডারে ক্লিক করার পর এখানে অ্যান্ড্রয়েড নামের একটি ফোল্ডার দেখতে পাচ্ছ, সেটাতে একটা ক্লিক করে দিবে। তারপর ডাটা নামের ফোল্ডারে একটা ক্লিক করে দিবে। এবার আবারও নিচে দেখতে পাচ্ছ গোল চিহ্নর মাঝে চার কোনা একটি বক্স, সেটাতে ক্লিক করে এখানে apply to all file tick চিহ্নটি চালু করে রিপ্লেস বাটনে ক্লিক করে দিলেই হয়ে যাবে। এবার চলো তোমাদেরকে গেমের ভিতর ঢুকে দেখাচ্ছি। তো ভিডিওটি প্রায় পাঁচ মিনিটের মতো হয়ে গেল। যারা যারা এখনো ভিডিওতে লাইক করোনি অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দিও। আর তোমরা যদি এজি টুলের আপডেট নিয়মিত পেতে চাও তবে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, কারণ এই চ্যানেলে প্রতিটি এজি টুলের আপডেটই কভার করা হয়। তো দেখতে পাচ্ছ আমাদের গেমটি লগ ইন হয়ে গেছে। এবার এখানে কিছু ব্যানার দেখাচ্ছে, সেগুলো কেটে আমরা এখান থেকে চলে যাব ক্যারেক্টার অপশনে। আমরা যে ক্যারেক্টারের উপর এই বান্ডেলগুলো অ্যাপ্লাই করব সেগুলো কিন্তু আগে থেকেই ডাউনলোড করা রাখতে হবে। আমি যে ক্যারেক্টারগুলোর উপর অ্যাপ্লাই করেছি সেগুলো কিন্তু আগে থেকেই ডাউনলোড করা ছিল। আমাদের যে রেড ক্রিমিনালটি ছিল সেটি ছিল নারী ক্যারেক্টারের উপর, আর শিরো ক্যারেক্টারের উপর ছিল আমাদের সাদা যে ক্রিমিনালটি ছিল সেটি। তো দুটি পারফেক্ট ভাবে চলে এসেছে। তো চলো এটি এবার ডিফল্ট বান্ডেলগুলো তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি এখানে শিরো ক্যারেক্টারটি ইকুইপ করে নিয়েছি। এবার চলো তোমাদেরকে ভল্টে গিয়ে দেখাচ্ছি। তো দেখতে পারছো শিরো ক্যারেক্টারের যে ডিফল্ট বান্ডেলটি থাকে সেটির সাথে আমাদের এই বান্ডেলটি চলে এসেছে। তো গাইজ আজকের ভিডিওটি এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও এবং যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তোমরা চাইলে স্ক্রিনের এই ভিডিওগুলো দেখে আসতে পারো। দেখা হচ্ছে সেই ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।